এদিকে চট্টগ্রামে রিমালের প্রভাব ও ক্ষয়ক্ষতি নিয়ে আছেন আমাদের আরেক সহকর্মী তহিদুল আলম। তৌহিদ, চট্টগ্রামের পরিস্থিতি কি দেখছেন এবং বন্দর ও নিম্নাঞ্চলে ঘূর্ণিঝড়ের কি ধরনের প্রভাব পড়েছে? পাহাড় ধসের কি কোনো আশঙ্কা আছে বলে আপনি মনে করছেন?
আমরা এখন আছি চট্টগ্রাম নগরীর বাদুরতলা এলাকায়। আপনারা জানেন যে ঘূর্ণিঝড়ের প্রভাবে চট্টগ্রামে গতকাল রাত থেকে বৃষ্টিপাত হচ্ছে। ভোর থেকে কিন্তু বেশি বৃষ্টিপাত ছিল। ভোর 6টা থেকে সকাল 9টা পর্যন্ত প্রায় 132 মিলিমিটার বৃষ্টিপাত চট্টগ্রামে হয়েছে। এর প্রভাবে চট্টগ্রামের যে নিম্নাঞ্চল বাকলিয়া, বাদুরতলা, চকবাজার, চাঁদগাঁও এবং যে হালিশহর, পতেঙ্গা সহ চট্টগ্রাম নগরীর যে নিম্ন এলাকা, এইসব এলাকায় জলজটের সৃষ্টি হয়েছিল। ফলে চট্টগ্রাম নগরীর যে নিচতলার বাসিন্দারা রয়েছে তারা অবর্ণনীয় দুর্ভোগে পড়েছিল। আমরা আরেকটি বিষয় জানিয়ে রাখি যে ভারী বৃষ্টিপাত এর কারণে চট্টগ্রাম নগরীর বায়েজিদ এলাকায় একটি নির্মাণাধীন ভবনের দেয়াল ধসের ঘটনা ঘটেছিল। এই ঘটনায় সাইফুল ইসলাম নামের এক ব্যক্তি মারা যায়। এরপর থেকে ওই ঘটনাস্থল পরিদর্শনে জেলা প্রশাসন এবং ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এই যে পাহাড় ধস এবং যে দেয়াল ধস, এই যে ভারী বৃষ্টিপাতের ফলে আরো পাহাড় ধসের যে আশঙ্কা রয়েছে তার থেকে সচেতন করার জন্য মূলত জেলা প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে এবং সচেতনতামূলক প্রশাসনের পক্ষ থেকে কাজ করা হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে চট্টগ্রামে ঘূর্ণিঝড়ের প্রভাবে যে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর বন্ধ রাখা হয়েছিল, এটি আজ সকাল ভোর 5টা থেকে এটি আবার পুনরায় চালু করা হয়েছে। চট্টগ্রাম বন্দরের যে পণ্য ওঠানামার কার্যক্রম বন্ধ ছিল ঘূর্ণিঝড়ের প্রভাবে, সকালেও কিন্তু মহাবিপদ সংকেত কেটে যাওয়ার পরেও সাগর উত্তাল থাকায় এই বন্দরের অপারেশনাল কার্যক্রম চালু করতে পারেনি। একটু আগে আমরা কথা বলেছি, এখন এই যে চট্টগ্রাম বন্দরে এই জাহাজ ভিড়তে শুরু করেছে, তাদের কার্যক্রম স্বাভাবিক হতে চলেছে বলে আমরা জানতে পেরেছি।
তৌহিদ, আপনাকে ধন্যবাদ।